আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলছে হচ্ছে অফিস পার্টি, পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম।
তরকারি কিন্তু সেই
আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমার কৃষি এবং লাইফস্টাইল বিষয়ক ভিডিও নিয়মিত দেখুন। তো প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে লেট আপলোড একটা ভিডিও। তো মেহেরপুর যখন ছিলাম তখন এই ভিডিওটা করা আর কি। তো আজকে হচ্ছে আপনার প্রায় 20 থেকে 22 জনের মতো রান্না হচ্ছে আর কি। তো পুরো রান্নাটাই হচ্ছে আমরা নিজেরা করতেছি, অফিসের আমরা সবাই স্টাফ একসাথে মিলেমিশে এই রান্নাটা করতেছি আর কি। বিশেষ করে রান্নার ইয়া হচ্ছে মজিবুল ভাই, তারপরে হচ্ছে আমি, তারপরে আরো আছে, সবাই মানে সহযোগিতা করতেছে। তো আসলে গরুর মাংস রান্না, এখানে হচ্ছে আপনার 6 কেজি মাংস।
ডাক্তার তো এটা বড় নাকি? হ্যাঁ, এটা সুন্দর টিকা হইব, এটা তো সুন্দর টিকা।
তো এই যে দেখেন আমাদের যে অফিসের যে পাত্রটা ছিল, এই পাত্রটার মধ্যে আপনার মাংসগুলো আটতেছে না, মাংস আপনার অনেক বেশি হয়ে গেছে। পরবর্তীতে হচ্ছে আমরা অন্য আরেকটা পাত্র আনাইছি আমাদের যে জেলা ইসলামিক ফাউন্ডেশন, ওইখান থেকে এই যে বড় পাত্রটা আপনার সংগ্রহ করলাম আর কি।
কি যে দাদার মাংস সমস্যা কি?
তো আসলে মেহেরপুরের যে 7 মাস থাকলাম,
গরু খানা ইয়ে আছে না, খাসি আছে না?
আরে ওইটা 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 বলছি তো, ওইটাতে রান্না করা যাবে না ওই পাতিলে সবজি রান্না করা যাবে না।
অত্যন্ত মানে সুন্দর একটা সময় ওইখানে পার করে আসছি। আসলে চাকরি জীবনের প্রথম যেখানে পোস্টিং আমার, সেখানের মানুষজনগুলো অত্যন্ত ভালো ছিল।
এলাই কি সমস্যা কি? দুই আয়ত্ত করবো।
তো এই যে আপনার মাংসগুলো এখন এই বড় পাতিলে দিয়ে দিব, কারণ এখানে আপনার মাংসগুলা নাড়তে পারতেছিলাম না আর কি। এই যে দেখেন উনি হচ্ছে আমাদের মজিবুল ভাই। তো আসলে সবাইকে মানে চরমভাবে মিস করি, আপনার মেহেরপুরের সবাইকে মিস করি। এই যে দেখেন বড় পাতিলটার মধ্যে আপনার ডেক্সির মধ্যে দিয়ে দিতেছি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আসলে রান্নাটা আপনার অসাধারণ হয়েছিল, আর আমাদের রান্না সবসময় আপনার ভালো ভালো হইতো। আজকের রেসিপিতে আপনার নতুন ইয়া দিলাম, এই যে জয়ফল অ্যাড করলাম, কারণ জয়ফল দিলে হচ্ছে মাংসটা একদম নরম হয়ে যায়। আপনার নরম হওয়ার কারণে মাংস খাইতে অনেক টেস্ট লাগে আর কি, মাংসের ভিতরে আপনার মশলা চলে যায়।
ঢাকনা এক সাইড ঢাকনা দেন, ঢাকনা। ও হয়ে যাবে, পড়বে না।
এই জন্য আজকে হচ্ছে এই 6 কেজি মাংসের মধ্যে একটা প্রায় 1.5টার মতো জয়ফল দিয়ে দিলাম আর কি।
এরকম বারবার ই হয়েছে, গোসের টেস্টই তো নষ্ট হয়ে যাবে।
তো এই যে দেখেন বড় পাতিলটার মধ্যে
হ্যাঁ,
কি অবস্থা এটা?
দিয়ে দিলাম। আর ওই যে দেখেন লেগে গেছে ভিতরে, এই না নাড়ার কারণে আপনার ছোটো পাতিলের এই যে একদম তলায় দেখেন মশলা টশলা আপনার লাগে গেছে, যে আমরা তো ভিতরে আপনার লাড়তে পারি নাই।
নিচে তো যাওয়ার কোনো সুযোগ নাই। ধুইয়া ধুইয়া দিয়ে দিলি।
এই যে দেখেন যদি পাতিলটা ডেক্সিটা চেঞ্জ না করতাম তাহলে কিন্তু এই মশলাগুলা আপনার ইয়া হয়ে যেত, গন্ধ হয়ে যেত এবং মাংসের টেস্টটা আপনার নষ্ট হয়ে যেত আর কি।
যাক ভালো হয়েছে, নাহলে কিন্তু এটা পুড়ে গেলে গন্ধ লইল। হুম।
তো আসলে যে যেখানেই থাকি না কেন সবার সাথে যদি আমরা মিলেমিশে চলতে পারি তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সময় কাটানো যায় আর কি। একটা কথা আছে, আপনি ভালো তো জগৎ ভালো। আপনি যদি যেখানেই থাকেন না কেন, যেখানে মানুষ যেমনই হন না কেন, আপনার আচার ব্যবহার যদি ভালো হয়, আপনি যদি সবার সাথে মিলেমিশে থাকতে পারেন, তাহলে সব জায়গায় আপনি ভালোভাবে থাকতে পারবেন আর কি। তো আজকের পার্টিটা হচ্ছে আপনার আমাদের জেলা খাদ্য নিরাপদ খাদ্য অফিসারের আপনার দ্বিতীয় সন্তান হয়েছিল। তো সে উপলক্ষে উনি হচ্ছে আমাদেরকে এই ট্রিটটা দিছে আর কি। আমাদের অফিস স্টাফ এবং অন্যান্য স্টাফ সবাই আমরা একসাথে মানে খাওয়া দাওয়া করবো আর কি। তো আসলে আমাদের মেহেরপুরের অফিসের সবচেয়ে ভালো একটা ইয়া ছিল যে আমরা কয়েকদিন পরে পরেই সবাই এইভাবে পার্টি দিতাম, সবাই মানে অনেক আনন্দ ফুর্তি করতাম আর কি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে হাজির হব।